টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় থাকবে ভারসাম্য। সংসদ হবে দ্বিকক্ষের, ফিরবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এমন সব সুপারিশ চূড়ান্ত করতে চলেছে সংবিধান সংস্কার কমিশন।
টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। সংসদ হবে দ্বিকক্ষের এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার প্রস্তাব করেছে সংবিধান সংস্কার কমিশন। কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এসব সুপারিশের পিছনে রয়েছে গভীর বিশ্লেষণ। বিভিন্ন রাজনৈতিক দল, সমাজের নানা শ্রেণী পেশার মানুষ এবং অর্ধ লক্ষাধিক মতামত সংগ্রহ করে এই সুপারিশগুলো চূড়ান্ত করা হয়েছে। প্রধান সুপারিশগুলোর মধ্যে রয়েছে, টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারবেন না, সংসদ হবে দ্বিকক্ষের, সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদে পরিবর্তন আনতে হবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে, সংসদের ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে আসবেন এবং স্পিকারের ক্ষমতায় ভারসাম্য থাকবে। কমিশনের মতে, ক্ষমতার কেন্দ্রীকরণ রোধ করতে এবং দায়িত্বশীল ও জবাবদিহিমূলক প্রশাসন নিশ্চিত করতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে দ্বিকক্ষের সংসদ কার্যকর হলেও bangladesh এর ক্ষেত্রে এটি কতটা উপযোগী হবে তা নিয়ে আলোচনা চলছে। এছাড়া সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ পরিবর্তনের মাধ্যমে সংসদ সদস্যদের স্বাধীন মত প্রকাশের সুযোগ তৈরি করার বিষয়েরও গুরুত্ব দেওয়া হয়েছে। কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যমত প্রয়োজন। কমিশন মনে করে, রাজনীতিবিদদের নেতৃত্বেই এই সংস্কার বাস্তবায়িত হবে, কারণ গণতান্ত্রিক কাঠামো টিকিয়ে রাখার জন্য এটাই একমাত্র পথ বলে মনে করেন বিশ্লেষকরা।